بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আগের ভিডিওতে আমি আলোচনা করেছি মালহামা কি আর মালহামা কখন শুরু হবে এ সম্পর্কে আলোচনা করেছিলাম। আর আজকে আলোচনা করব মালহামা কোথায় সংঘটিত হবে এবং মালহামার ফলাফল কি হবে এ সম্পর্কে আজকে আলোচনা করব। চলুন তাহলে আমরা আগে হাদিস থেকে জেনে নেই মালহামা কোথায় সংঘটিত হবে এ সম্পর্কে হাদিসে কি বলা হয়েছে। এ সম্পর্কে আবু দাউদ শরীফের বিয়াল্লিশশো আটানব্বই নং হাদিস আর মুসনাদে আহমদের একুশ হাজার সাতশত পঁচিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালহামা বা তীব্র রক্তক্ষয়ী সংঘর্ষে মুসলিমদের শিবির হবে আল-গুতা শহরে, যা শামের সর্বোত্তম নগরী আর দামেস্ক নামক শহরের পাশে অবস্থিত হবে। এখানে আল-গুতা শহরটি হচ্ছে সিরিয়ার একটি বিখ্যাত শহর যা দামেস্কের কাছেই অবস্থিত। আর যখন মালহামা শুরু হবে তখন এই আল-গুতা শহর হবে মুসলিমদের শিবির স্থাপনের স্থান। আর যখন মালহামা শুরু হয়ে যাবে তখন মুসলিমদের হেডকোয়ার্টার হবে এই আল-গুতা শহর। তাছাড়া এই হাদিসটি কিন্তু আরও বর্ণিত হয়েছে তাবরানী শরীফ পাঁচশত উনষাট নং। সে সময় দামেস্ক শহরটি হবে লোকদের জন্য একটি সর্বোত্তম অঞ্চল। তাছাড়া আরও একটি বর্ণনায় এই হাদিসের শেষ অংশে বলা হয়েছে, সেই সময় দামেস্ক শহরটি হবে মুসলিমদের জন্য একটি সর্বোত্তম অঞ্চল। তাছাড়া মুস্তাদরাকে হাকিমের আট হাজার চারশত ছিয়ানব্বই নং হাদিসের শেষ অংশে বলা হয়েছে, সেই সময় দামেস্ক শহরটি হবে মুসলিমদের জন্য একটি সর্বোত্তম বসবাসের স্থান। আর রোমান খ্রিস্টানদের আবাসস্থল হবে দাবিক বা আমাক অঞ্চলে। আর এ সম্পর্কে মুসলিম শরীফের বাইশশত একুশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে যে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত না খ্রিস্টানরা আমাক বা দাবিক অঞ্চলে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য একত্রিত হবে। অর্থাৎ এই আমাক বা দাবিক অঞ্চলে যতক্ষণ পর্যন্ত রোমান খ্রিস্টানরা একত্রিত না হবে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। মানে আমাক বা দাবিক অঞ্চলটি হবে রোমানদের হেডকোয়ার্টার আর মুসলিমদের হেডকোয়ার্টার হবে দামেস্কের নিকটবর্তী আলগুতা শহরে। এখন এই মালহামার ফলাফল কি হবে এ সম্পর্কে কিন্তু হাদিসের মধ্যে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। আর এ সম্পর্কে মুসলিম শরীফের আঠাশশত সাতানব্বই নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত না রোমান খ্রিস্টানরা আমাক বা দাবিক অঞ্চলে মুসলিমদের বিরুদ্ধে লড়াই করার জন্য একত্রিত না হচ্ছে। তখন তাদের মোকাবেলায় দামেস্ক শহর থেকে তখনকার সময়ের সবথেকে সেরা, মানে সেই সময়ের দুনিয়ার শ্রেষ্ঠ লোকদের থেকে একটি বাহিনী তাদের মোকাবেলা করার জন্য বের হবে। অতঃপর উভয় দল সারিবদ্ধভাবে যুদ্ধের জন্য দাঁড়িয়ে যাবে। তখন রোমানরা বলবে, তোমরা আমাদের মাঝে আর ওই সমস্ত লোকদের মাঝে যারা আমাদের লোকদেরকে বন্দী করেছে আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। তখন মুসলিমরা বলবে, আল্লাহর শপথ, এটা কখনোই হতে পারে না, আমরা তোমাদের মাঝে আর আমাদের ভাইদের মাঝে রাস্তা কখনোই ছেড়ে দিব না।
পরিশেষে তারা তাদের সাথে ব্যাপক যুদ্ধে লিপ্ত হবে, আর এই যুদ্ধে মুসলিমদের এক তৃতীয়াংশ লোক পলায়ন করে পিছনে পালিয়ে যাবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত পলায়নকারী সৈনিকদের তওবা কখনোই গ্রহণ করবেন না। আর এক তৃতীয়াংশ লোক তখন শহীদ হয়ে যাবে, আর আল্লাহ তাআলার কাছে এরা হবে সবথেকে সর্বোত্তম শহীদ। অতঃপর তাদের আরেক তৃতীয়াংশ লোক সেই যুদ্ধে বিজয় লাভ করবে, আর তারা পরবর্তীতে কখনো ফিতনায় নিপতিত হবে না। অতঃপর তারা কনস্টান্টিনোপল বিজয় করবে। বিজয়ের পর তারা তাদের তরবারিগুলোকে জয়তুন গাছের সাথে ঝুলিয়ে তারা গনিমতের মাল বন্টন করতে থাকবে। ইতিমধ্যে তাদের মাঝে শয়তান এসে উচ্চস্বরে চিৎকার করে বলবে যে দাজ্জাল বের হয়ে গেছে এবং তোমাদের পরিবার পরিজনের কাছে চলে গেছে। একথা শোনার সঙ্গে সঙ্গে মুসলিমরা সেখান থেকে বের হয়ে চলে আসবে, অথচ এই ঘোষণাটা হবে সম্পূর্ণ মিথ্যা শয়তানের পক্ষ থেকে। অতঃপর তারা যখন পুনরায় আবার তাদের বাড়িঘর থেকে বিদায় নিয়ে ফিরে আসবে, শামে চলে আসবে, তখন এসে দেখবে সত্যি সত্যি দাজ্জাল আত্মপ্রকাশ করে ফেলেছে। অতঃপর মুসলিম বাহিনী যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকবে এবং সারিবদ্ধভাবে তারা দণ্ডায়মান হয়ে যাবে। আর ইতোমধ্যেই সালাতের জন্য ইকামত দেয়া হবে। আর ইত্যাবসরে হযরত ঈসা আলাইহিস সালাম ফেরেশতাদের কাঁধে বর করে দামেস্কের মসজিদে এসে অবতরণ করবেন। অতঃপর তিনি মুসলিম বাহিনীর ইমামতি করবেন। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শত্রু দাজ্জাল যখন ঈসা আলাইহিস সালামকে দেখতে পাবে তখন সে গলে যেতে থাকবে, যেভাবে লবণ পানিতে গলে যায়। ঈসা আলাইহিস সালাম তাকে অস্ত্র দ্বারা হত্যা করবে না, বরং সে নিজের থেকেই গলে যাবে। আর ঈসা আলাইহিস সালাম যদি তাকে অস্ত্র দিয়ে হত্যা নাও করে, তারপরেও সে কিন্তু আস্তে আস্তে গলতে গলতে একেবারে নিঃশেষ হয়ে যাবে। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ হবে তাকে হত্যা করার জন্য। তখন হযরত ঈসা আলাইহিস সালাম বর্ষা নিক্ষেপ করে দাজ্জালকে হত্যা করবে। তাছাড়া এই হাদিসটি আরও বর্ণিত হয়েছে মুস্তাদরাকে হাকিম আট হাজার চারশত ছিয়াশি নং, আর মুসলিম শরীফে হচ্ছে আঠাশশত সাতানব্বই নং। এই হাদিসটিতে যেই মালহামার কথা বলা হয়েছে সেই মালহামে মুসলিমরা ব্যাপকভাবে বিজয় লাভ করবেন আর রোমানরা ব্যাপকভাবে এখানে পরাজিত হবে। তাছাড়া মালহামার যুদ্ধ হবে অনেকগুলো, কিছু হবে ইমাম মাহদি আলাইহিস সালাম আগমনের আগেই, আর কিছু হবে ইমাম মাহদি আলাইহিস সালাম আগমনের সময়, আর কিছু হবে ইমাম মাহদি আলাইহিস সালাম আগমনের পরে। অসংখ্য যুদ্ধ হবে। তবে আমরা সাধারণ দৃষ্টিতে যেটাকে তৃতীয় বিশ্বযুদ্ধ হিসেবে চিনি সেটাও কিন্তু মালহামারই একটা অংশ, যেটা হবে ইমাম মাহদি আলাইহিস সালাম আগমনের আগেই, আর সেখানেই পরমাণু যুদ্ধ হওয়ার কথা হাদিসে বলা হয়েছে। তবে তৃতীয় বিশ্বযুদ্ধ আর মালহামার মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে, সে সম্পর্কে আমি পরবর্তী একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আজকে আমরা জানতে পারলাম যে মালহামা কোথায় সংঘটিত হবে আর সেই যুদ্ধে ফলাফল কি হবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।